খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, রাশিয়ায় হাই ভোল্টেজ বৈঠকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বুধবার ক্রেমলিনে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন। আলোচনা উঠে আসে দ্বিপাক্ষিক বাণিজ্যের ইস্যু। এছাড়াও ইউক্রেন রাশিয়া যুদ্ধের আবহে স্বভাবতই আলোচনা উঠে আসে ইউক্রেন ইস্যুও। কিন্তু বৈঠকে জয়শঙ্করের সঙ্গে আলোচনায় ভ্লাদিমির পুতিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিও দেন বার্তা। পুতিন বলেন, আমরা খুব খুশি হব যদি আমাদের বন্ধু প্রধানমন্ত্রী মোদী রাশিয়ায় আসেন। উল্লেখ্য, রাশিয়ায় পাঁচ দিনের সফরে পৌঁছেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। পুতিন আরও বলেন, আমি বহুবার তাকে মানে নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়েছি কিভাবে ইউক্রেনের পরিস্থিতি চলছে। আমি জানি তিনি সব রকম চেষ্টা করতে রাজি যাতে পরিস্থিতির সমাধান হয় শান্তিপূর্ণভাবে। এছাড়াও বৈঠকে পুতিন আরও বলেন, বিশ্বে নানান তোলপাড়ের মাঝে এশিয়ায় আমাদের সত্যিকারের বন্ধু ভারতের সঙ্গে সম্পর্ক খুব জোরদারভাবে এগোচ্ছে। পুতিন মোদির প্রসঙ্গ তুলে জয়শঙ্করকে বলেন, প্লিজ ওনাকে মানে নরেন্দ্র মোদীকে বলবেন আমরা খুশি হব যদি আমাদের বন্ধু প্রধানমন্ত্রী মোদি রাশিয়া সফরে আসেন। ওকে বলবেন তার আশায় কিন্তু আমরা রয়েছি। আমরা জানি এবং আমিও জানি পরের বছর ভারতে ব্যস্ত রাজনৈতিক কর্মসূচি রয়েছে। আমরা আমাদের বন্ধুদের সাফল্য মানে ভোটে সাফল্য কামনা করছি। এর সঙ্গে পুতিন আরও বলেন ওই বৈঠকে, বিশ্বে নানা তোলপাড়ের মাঝে এশিয়ায় আমাদের সত্যিকারের বন্ধু ভারতের সঙ্গে সম্পর্ক খুব জোরদারভাবে এগোচ্ছে এবং আগামী দিনেও এগোবে। উল্লেখ্য, দুই পক্ষের আলোচনায় পুতিন বারবার তুলে এনেছেন বাণিজ্যের বিষয়টি। উনি জানিয়েছেন, তেল ও উচ্চ প্রযুক্তির বিষয়ে ভারত ও রাশিয়ার যে বাণিজ্য রয়েছে তার লাভের অঙ্ক দিনে দিনে বাড়ছে। তিনি বলেন, আমাদের ব্যবসার টার্নওভার বাড়ছে পরপর এই দ্বিতীয় বছরেও একই সময়ে ও একই ধারার গতিতে। গত বছরের তুলনায় তার বৃদ্ধি আগের বছরের চেয়েও কিন্তু ভালো। এর আগে রাশিয়ার উপ প্রধানমন্ত্রী ডেনিস মাস্তুরভের সঙ্গে দেখা করেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেই বৈঠকেও দ্বিপাক্ষিক অর্থনীতি নিয়ে আলোচনা হয়। সেখানে তামিলনাড়ুর কোদামকুলামে পরমাণু শক্তিকেন্দ্র তৈরির বিষয়ে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানা যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news।